Hello
Hello hello, electric office?
হ্যাঁ বলছি, বলুন। আপনাকে আমি সকাল সকাল কি করে পেছন মারতে পারি?
ও ওরকম করে বলবেন না স্যার, আমি আমি বড় বিপদে পড়ে গেছি। আমি ওই গার্লফ্রেন্ডের বাড়িতে লুকিয়ে লুকিয়ে এসেছিলাম ঢ্যাসটামো মারার জন্য। হঠাৎ করে হঠাৎ করে ওই ভিলেন মার্কার বাপটা চলে এসেছে। আমি ঘরের একটা কোণে লুকিয়ে আছি স্যার, আপনি ওই দু মিনিটের জন্য ওই কারেন্টটা টুকুস করে কেটে দেবেন স্যার।
এটা কি মামদোবাজি নাকি? হ্যাঁ, আপনি আম খাবেন আর আমরা কি আটে গুনবো?
স্যার আমি হার্টের পেশেন্ট, হার্টের পেশেন্ট স্যার, আমার এইটুকু উপকার করুন। হ্যাঁ, ওই আমার কাছে না, আমার কাছে পাঁচ টাকা আছে, ও আপনাকে আমি এখন দিয়ে দেবো, ও পরে আপনি ওই সুদ সমেত ফেরত দিলেই হবে।
আচ্ছা বলছি যে আপনার গার্লফ্রেন্ডের নামটা কি বলুন তো, আর ওর বাড়ির অ্যাড্রেসটা কি?
আমার গার্লফ্রেন্ডের নাম, আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে নন্দিনী। না মানে আগে তো কখনো দেখেননি। হ্যাঁ, অ্যাড্রেসটা বলছি শুনুন, ওই ছেচল্লিশের ই।
এই কে আছিস? নন্দিনী নামের বাড়িতে ছেচল্লিশ বাই ই বাড়ির নাম্বার, এই নাম্বারের বাড়িতে যাতে কোনো মতে কারেন্ট না যায়, দরকার পড়লে জেনারেটর লাগিয়ে দে।
ও ওরকম করবেন না স্যার, ওরকম করবেন না। আমার গার্লফ্রেন্ডের বাবা হেব্বি রাগী, ওই পুরো একদম সিনেমার ওই অমরেশ পুরীর মতো। ওরে বাবা, এর পাশে আবার দেখছি ঝাঁটা আবার জুতো রাখা রয়েছে স্যার। ও ওরকম করবেন না, আমি হার্টের পেশেন্ট, হ্যাঁ একটু বাঁচান। ও ধরা পড়লে মাইরি বলছি, হেব্বি খেলাবে, হেব্বি খেলাবে।
হা হা হা, লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে শ্রাদ্ধ, শ্রাদ্ধতে মিষ্টি, আবার মিষ্টিতে আবার লোভ।
মজা করবেন না স্যার, মজা করবেন না। আমার ওই দুষ্টু খোকাটা না আর ডাকাডাকি করছে। শুনেছি আবার ওর মামাও নাকি আবার আজকে আসছে, ওর মামা নাকি আবার পুলিশ। শুনেছি আমার আবার ফাড়া আছে, ওই কোনো এক পুলিশের গুলি আমার পাছায় লেগে আমার মৃত্যুবরণ হবে। মানুষ তো মানুষের জন্যই স্যার, একটু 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 উপকার করুন। হ্যাঁ,
আপনি ভুল করছেন, আমি মানুষ নই। হ্যাঁ মানে আমার মধ্যে মান থাকলেও হুঁশ থাকে না, কারণ আমি গাঁজা খেয়ে কাজ করি। আরেকটা কথা আছে জানেন তো, কপালে যদি থাকে ফাড়া, লুঙ্গি ফেটে বেরাবে বা।
ইস, থামুন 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 থামুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এসি নাকে কাঁদতে হবে না। হ্যাঁ, আপনার যখন কপালে ফাড়াই আছে তো আপনি আজকে এমনিও মরবেন অমনিও মরবেন, মাঝখান থেকে আমি পাপি হতে পারবো না। এই কে আছিস? দু মিনিটের জন্য ওই নন্দিনী নামে মেয়েটার বাড়ির অ্যাড্রেসে কারেন্ট ফ্যান অফ করে দে।
ঠিক আছে ঠিক আছে, thank you thank you, love you.
ঠিক আছে ঠিক আছে, বেশি ফোটালে আবার দুধ কেটে ছানা হয়ে যাবে। হ্যাঁ।